আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমার ফোনে শুধু বি লিখবো, দেখেন কি চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ফোনে বি লিখলে আমার ফেসবুকটি চালু হয়ে গেছে। ওকে, এখন দেখেন আমার ফোনে যদি জি লিখি, দেখেন জি লিখলে আমার জিমেলটি ওপেন হয়ে যাবে। ওকে, এখন যদি আমার ফোনে এস লিখি, দেখেন আমি আমার ফোনে যদি এস লিখি, দেখেন কি ওপেন হয়ে যায়, আমার বিকাশটি চালু হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এই কাজটি করতে পারবেন। আপনার ফোনে যে অক্ষরটি লিখবেন সেই অক্ষর অনুযায়ী আপনার ইউটিউব চালু হয়ে যাবে। আপনার ইউটিউব বের করে দেখতে হবে না, শুধু একটা অক্ষর লিখলে কিন্তু আপনার ফোনের সকল অ্যাপসগুলো ওপেন হয়ে যাবে অটোমেটিক। তো এই কাজটি আপনারা কীভাবে করবেন, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি চার্জ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন। দেখতে পাচ্ছেন এখানে চলে আসবেন, এখান থেকে টাইপ করে লিখবেন গেস্টর। ওকে, গেস্টর লিখে আপনারা চার্জ করে দিবেন। তারপর এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ভালো করে দেখে রাখুন, এখানে লোগোটা ভালো করে দেখে রাখুন, অন্য অ্যাপ্লিকেশন ডাউনলোড করলে কিন্তু হবে না। ওকে, তো আমি এখান থেকে ইনস্টল করে আপনাদেরকে নতুন করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখান থেকে ওপেন করছি। ওকে, ওপেন করার পরে কিন্তু এখান থেকে তিনটা আপনারা পারমিশন দিয়ে দিবেন। আমি এখান থেকে পারমিশন দিয়ে দিলাম। তারপর এখান থেকে সেই অ্যাপসের পারমিশনটা আপনারা দিয়ে দিবেন। তো আমি অ্যাপসের পারমিশনটা দিয়ে দিলাম, ব্যাকে চলে আসবেন। তারপর এখান থেকে আবারও সেই অ্যাপসের পারমিশনটা দিয়ে দিবেন, অ্যালাউ অপশনতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও এটা পারমিশনটা দিয়ে দিবেন, অ্যালাউ অপশনতে ক্লিক করবেন, বাস। তারপর আপনারা কী করবেন, এখানে একটি আইকন দেখতে পাচ্ছেন, আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। ওকে, থ্রি ডট আইকন উপরে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে একটি প্লাস আইকন দেখতে পাবেন, আপনারা প্লাস আইকন উপরে ক্লিক করবেন। ওকে, এখন আপনি এখানে যে কোনো একটি সংখ্যা লিখবেন, একটি অক্ষর লিখবেন, এই অক্ষরের মাধ্যমে আপনি কি কি ওপেন করতে চান। ওকে, তো আমি এখান থেকে একটি অক্ষর দিলাম, আমি এখান থেকে এন দিলাম। ওকে, এন দিয়ে আমি কি চালু করব। তারপর এখান থেকে আপনারা এই লাঞ্চার অ্যাপস অপশন উপরে ক্লিক করবেন। ওকে, তারপরে এখানে আপনি চার্জ করে নেবেন। এখানে আসার পরে কিন্তু আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে ততগুলো অ্যাপস শো হবে। সাপোজ দেন আমি এন লিখলাম। ওকে, এন দিয়ে আমি সাপোজ আপনাদেরকে বোঝানোর জন্য এন থেকে এন দিয়ে আমি এখান থেকে ফোনের ডায়াল করলা দিলাম। তো আমি যদি আমার ফোনে এন লিখি তাহলে কিন্তু আমার ফোনের ডায়াল প্যাডটা চলে আসবে। ওকে, তো সাপোজ আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে সাপোজ লিখলাম, আপনি চাইলে আপনার নামটা দিতে পারেন। তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিবেন, বাস আপনার কাজটা শেষ। আপনি এখান থেকে আবারও প্লাস আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখানে আবারও যে কোনো ক্লিক করে এখান থেকে সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি পি লিখবো। ওকে, পি লেখার পরে এখান থেকে আমি লাঞ্চ অ্যাপসে ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাপসগুলো এখানে শো হবে, আপনার মন মতো আপনি অ্যাপসগুলো সিলেক্ট করতে পারেন। সাপোজ দেখেন এখান থেকে আমি ইউটিউব দিলাম, হ্যাঁ ইউটিউবটি সিলেক্ট করলাম, শুধু পি লিখলে আমার ইউটিউবটি চলে আসবে। তারপর এখান থেকে আপনি চাইলে নাম দিতে পারেন, তো আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি। সাপোজ আমি ইউটিউব দিয়ে দিলাম, সেভ বাটনে ক্লিক করে দিলাম। ওকে, তারপর এখান থেকে আপনি চাইলে আরও একাধিক আপনি নিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে কি দিব, এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি আর দিব, হ্যাঁ আর দিয়ে আমি এখানে কি নেব, আবারও লাঞ্চ অপশন অ্যাপসের উপরে ক্লিক করব। তারপর দেখেন এখান থেকে আমি কি নিচ্ছি, দেখেন এখান থেকে আমি মাই জিবিটা নিব, আর লিখলে কিন্তু আমার মাই জিবিটা চলে আসবে, ঠিক আছে। তো আমি এখান থেকে লিখে নিলাম জিপি সাধারণত। তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিবেন। ওকে, তারপর আপনি ব্যাগে চলে আসবেন, একবার কেটে দিবেন। হ্যাঁ, এখন দেখেন এখানে একটি আইকন রয়েছে, এই আইকনের উপরে ক্লিক করে আমি যদি দেখেন আমি যদি পি লিখি, হ্যাঁ দেখেন পি লিখলে আমার কিন্তু দেখতে পাচ্ছেন ইউটিউবটি খুব সহজে ওপেন হয়ে যাবে। ওকে, আমি এখন এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখানে ক্লিক করে আমি এখান থেকে আর লিখবো। হ্যাঁ দেখেন আর লিখলে আমার খুব সহজেই কিন্তু আমার মাইজিপি অ্যাপসটি ওপেন হয়ে গেছে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই শুধুমাত্র অক্ষর লিখলে, যে কোনো একটি ওয়ার্ড লিখলে কিন্তু আপনার ফোনের সকল অ্যাপসগুলো অটোমেটিক ওপেন হয়ে যাবে, আপনাকে খুঁজে বের করে দেখতে হবে না, আপনি চাইলে এই কাজটি করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটাই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।